প্রিয় বন্ধুরা, যাদের পালসার গাড়ি পছন্দ তাদের জন্য আরও একটা চমৎকার আমরা গাড়ি পেয়েছি। গাড়িটা কিন্তু অনেক চকচক করছে নতুনের মতন গাড়ি, পালসার গাড়ি। গাড়িটা যাদের পালসার গাড়ি পছন্দ তাদের জন্য কিন্তু চমৎকার একটি বাইক। চলেন বাইকের মালিকের সাথে কথা বলি। কই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আর বাসা কোথায়?
আমি এসেছি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা থেকে।
যে আপনার পালসার কি এটা পার্সোনাল বাইক নাকি ব্যবসা?
জি Personal bike, পার্সোনাল।
personal, আপনি তো ব্যবসা করেন না।
না না না,
এটা কতদিন কিনেছেন গাড়িটা?
এটা হচ্ছে 3 বছর হবে, 3-4 বছর।
আপনি কি শোরুম থেকে কিনেছেন নাকি আপনি কোনো মালিকের কাছ থেকে?
শোরুম থেকে নেওয়া, শোরুম।
আপনি নিজেই শোরুম থেকে কিনেছেন, তো বিক্রি করে দেবেন এখন।
জি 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 জি।
কতগুলো চালান আছে?
এটা আপনার 13,000 সামথিং।
13,000 সামথিং। কাগজপত্রের কি অবস্থা?
সব আপনার ওকে করা, নাম্বারিং করা, নাম্বারিং ক্লিয়ার একদম।
কোনো বাকি আছে নাকি কিস্তি?
না না না, ডিউ নাই, না কোনো কিস্তি বাকি নেই।
কোনো কিস্তি বাকি নেই একদম, মানে কিনলে পারে কোনো খোলা হয়েছে নাকি ইঞ্জিন?
না না না, কোনো কিছুই কিছু করে নাই।
মাইলেজ কেমন দেয়?
আপনার 50 45।
কত সালের মডেল এটা?
এটা আপনার 20,
20 সালের মডেল। দাম কত চাচ্ছেন?
আপনার 1.50,
1,50,000 টাকা। অনেক দাম তো কমে আছে। সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
Double disc.
প্রিয় বন্ধুরা, পালসার ডাবল ডিস্ক ভাইয়া দাম চাচ্ছে, ফুল টাকার কাগজ, দাম চাচ্ছে 1,50,000 টাকা। আমার মনে হয় ভাই একজন ব্যক্তিগত গাড়ি বলে এত কম দামে, যদি কোনো ব্যবসায়ীর কাছ থেকে কিনতেন অবশ্যই দাম আরও 10,000 টাকা বেশি যেত। সেই হিসাবে আমার কাছে ভালো লেগেছে, যেহেতু গাড়িটা অনেক চমৎকার, ভাই অনেক যত্ন করে গাড়িটা রাখে। ভাই আপনার কাছ থেকে যদি গাড়িটাকে কিনতে চায় তাহলে আপনার কাছে যোগাযোগ করার আপনার ইটা দিয়ে দেন নাম্বার।
চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা। আমার প্রতিষ্ঠান আছে Nokshi store Damurhuda. 01787437261।
ধন্যবাদ ভাই। প্রিয় বন্ধুরা, যাদের গাড়ি পছন্দ হয়েছে হয় পালসার গাড়ি, তারা অবশ্যই ফোন দেবেন ভাইয়ের নাম্বারে, যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে যদি নিতে চান আলমডাঙ্গা পৌর বাস স্ট্যান্ড মানে আসলে পারে অবশ্যই ভালো হবে ভাইয়া। আর একটা পাশে আছে সিঙ্গেল ডিস্ক, আপনাদের পালসার যে সিঙ্গেল ডিস্ক বাইক, সেই বাইকটা দেখাবো। বাইকটা একই মালিকের নাকি পাশে ভাই অন্য মালিকের? প্রিয় বন্ধুরা, এটাও কিন্তু পালসার গাড়ি, একটু পুরাতন গাড়ি আমার কাছে মনে হচ্ছে এই গাড়িটা ওইটার থেকে একটু পুরাতন। চলেন ভাইয়ের কাছে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এই বাইকটা কত সালে বাইক বলেন তো?
18-র মডেল এটা।
18 মডেল, একটু ব্যাকডেটেড বাইক।
জি,
সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
সিঙ্গেল ডিস্ক।
আপনার কি পার্সোনাল নাকি ব্যবসার গাড়ি?
জি, পার্সোনাল।
পার্সোনাল গাড়ি। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকা কাগজ, স্মার্ট কার্ড।
কাগজ, স্মার্ট কার্ড। কত কিলো চালানো আছে?
আপনার 33,000।
33,000।
জি
সেক্ষেত্রে কন্ডিশন তো ভালো আছে।
হ্যাঁ, কন্ডিশন এক হাতের গাড়ি, কোনো সব অরিজিনাল।
এক হাজার। আপনি কি শোরুম থেকে কিনছিলেন?
জি, ওর শোরুম থেকে।
একবারে বিক্রি করে দেবেন। দাম কত চাচ্ছেন
জি, 1.55।
ভাই? মানে ডাবল ডিস্ক আছে আর আপনি 55 বিষয়টা, তারপরও আপনার 18 সালের মডেল,
বর্তমান বাজারে সিঙ্গেল ডিস্কের চাহিদাটাই বেশি এবং সবার সাথে যায় এটা। হ্যাঁ, একটা স্মার্ট গাড়ি পালসার সিঙ্গেল ডিস্ক, এজন্যই আর কি। জি হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দামাদামি তো সুযোগ আছে না ভাই?
দামাদামি।
নাম্বার প্লেট কোথায় গাড়ি এটা?
চুয়াডাঙ্গা, Chuadanga number plate, Bajaj, Uttara, Uttara.
চুয়াডাঙ্গার নাম্বার। কোন শোরুমের গাড়ি? Bajaj না? আচ্ছা, দামাদামি তো সুযোগ আছে না?
জি জি,
কেউ যদি আর নিতে চায় আপনার কাছে ফোন নাম্বার, ফোন দিলে নাম্বারটা আপনার ঠিকানা।
01911919659 এই নাম্বারে যোগাযোগ করবেন।
ধন্যবাদ ভাইয়া। প্রিয় বন্ধুরা, যাদের সুজুকি কোম্পানির নিউ মডেলের জিক্সার গাড়ি পছন্দ তাদের জন্য আরেকটা চমৎকার আমরা জিক্সার বাইক পেয়েছি। বাইকটা ব্ল্যাক এবং বর্ডার আছে কমলা কালার, এই কী কালার বলে কি জোনাকি কালারের। বাইকটা কিন্তু অনেক চকচক করছে, যেহেতু নতুন মডেল। চলেন গাড়ির মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন ভাইয়া?
চুয়াডাঙ্গা থেকে ভাইয়া।
চুয়াডাঙ্গা থেকে। আপনি কি ব্যবসা করেন নাকি পার্সোনাল বাইক?
না, ব্যবসার গাড়ি ভাইয়া।
ব্যবসায়ী বাইক।
জি, চারটা।
কয়টা বাইক নিয়ে এসেছেন? কি কি বাইক বলেন তো?
আপনার জিক্সার এসএফ আছে, আর এক্স আছে, আপনার জিক্সার আছে, আর একটা হচ্ছে জেড ভার্সন 3।
আর 6 ভার্সন 3।
জি
ভাই মোট 4টা গাড়ি নিয়ে এনেছে, এখনও কি একটা বিক্রি হয় নাই?
না ভাই,
এটা অনেক মানুষ অনেক দেখছি সবাই বিক্রি করে ফেলছে, আপনাদের বিক্রি হয় না। এত সুন্দর সুন্দর গাড়ি মনে হয় পেছনে আছে, এই জন্য বিক্রি হচ্ছে না নাকি?
বিক্রি হবে ভাই, বিক্রি হবে ভাই। অনেক পার্টি আছে দাম বলেছে, অল্প জন্য বেঁধে আছে, এরকম একটা বিষয়।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে জিক্সার এসএফ, এটা এসএফ এফআই না এসএফ নাকি কার্বোরেটর?
এফআই।
SF FI BS.
জি,
কতগুলো চালানো আছে ভাই?
এটা চলেছে আপনার 5000 প্লাস।
5000 প্লাস। কাগজপত্রের কি অবস্থা ভাই?
ওয়ান টেস্ট ভাই।
ওয়ান টেস্ট, কাগজপত্রে কোনো জমা দেয়নি। কোন শোরুমের গাড়ি?
না ভাই, এটা আপনার হচ্ছে ঝিনাইদহ শোরুমের গাড়ি
ঝিনাইদহ শোরুমের গাড়ি। দাম কত চাচ্ছেন ভাইয়া?
ভাই। দাম চেয়েছে আপনার হচ্ছে 3,15,000 টাকা।
3,15,000। নতুন গাড়ির দাম তো জানে 3,55,000 টাকা।
জি, গাড়ি আপনার হচ্ছে 7 মাস বয়স।
কতদিন বয়স গাড়ি? 7 মাস। 3,15,000 টাকা।
জি জি ভাই, কিছুটা অনার করা যাবে।
দামাদামি কি সুযোগ আছে? আচ্ছা, এই সুযোগ যে RX, এটা ইন্ডিয়ান না জাপানি?
জি, জাপানি ভাইয়া। জি জি, RXS 110।
কত, 110 নাকি? 1 RXS 110 CC. এটা তো মডেল কত সালে বলতে পারবেন না মনে হয় সম্ভবত।
এটা আপনার হচ্ছে 96-এর মডেল ভাই সম্ভব।
96 সালের।
জি,
ওরে বাবা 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 বাবা,
গাড়িটা শৌখিন এক ভাইয়ের কাছেই ছিল।
তাই চকচক করছে তো, অনেক যত্ন করে রাখছে।
জি ভাই, এটা দাম দিয়েছে আপনার হচ্ছে 1,20,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 1,20,000 টাকা। কাগজপত্র তো ফুল টাকার কাগজ, কোনো কাগজপত্র লাগবে না, না কাজ কাম করা লাগবে।
জি না, আপনার হচ্ছে শুধু তেল ভরবে, পেট্রোল ভরবে, চালাবে।
বাহ, এটা কত চাইছেন দাম?
এটা FI ABS ভাই। এটা দাম দিয়েছে আপনার হচ্ছে 2,52,000।
52। এটা তো ওয়ান টেস্ট মনে হচ্ছে,
জি, আপনার অনটেস রান করে অল্প 1392 কিলো চলেছে।
একদম নতুন গাড়ি তো মনে হচ্ছে, শোরুম কন্ডিশনে আছে।
জি, শোরুম কন্ডিশনে আছে ভাইয়া।
2,52,000।
জি,
আর এই যে ভার্সন 3টা
আর থ্রি দাম দিয়েছে আপনার হচ্ছে
দাম পড়ে আগে গাড়িটা কত সালে মনে হয়?
22শে নভেম্বরের মডেল, 22-এর মডেল, নভেম্বরে তোলা।
22শে নভেম্বর। কাগজপাতি
জি, কাগজ সোয়ার নাম্বার, আপনার 10 বছর মেয়াদ, ফুল টাকার কাগজ।
কত কিলো চালানো আছে?
চলেছে 13,000 প্লাস।
ফুল টাকার কাগজ, 1.25 নাম্বার, 10 বছরের কাগজ, একদম ফুল টাকা।
জি, কন্ডিশন ফ্রেশ আছে ভাইয়া।
কন্ডিশন তো মনে হচ্ছে মার্শাল একদম নতুনের মতো। এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম দিয়েছে 2,20,000।
অনলি 2,20,000।
জি
এত কম? কমই তো বলছেন দাম।
দামাদামি তো সুযোগ আছে,
জি, কিছুটা অনার করা যাবে ভাই আর কি।
করা যাবে। সেক্ষেত্রে আপনার সাথে দূর থেকে যদি কিনতে চাই তাহলে সে আপনাদের যোগাযোগ করার মাধ্যমে
আমাদের শোরুম আছে ভাই আপনার Chuadanga college road, Joardar motors,
দরকার মোটরস। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
01768 55 14 13।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।